সোমবার পুরাতন মালদার মুচিয়া মোহনবাগান মাঠে সফলভাবে সম্পন্ন হল মালদা চক্রের শিশু ক্রীড়া প্রতিযোগিতা। সকাল থেকেই মাঠ জুড়ে ছিল শিশুদের উচ্ছ্বাস ও অভিভাবকদের উৎসাহ। অনুষ্ঠানের সূচনা হয় মশাল প্রজ্বলনের মাধ্যমে। এরপর পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন ও নীল সাদা বেলুন উড়িয়ে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করেন জেলা বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল। এছাড়াও অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ, পুরাতন মালদা পৌরসভার chairman Bibhuti Ghosh, vice chairman Shafiqul Islam, Malda থানার আইসি মৌমেন চক্রবর্তী, কনভেনার পল্লব মিশ্র, নবেন্দু সেন, বিশিষ্ট সমাজসেবক সৌমিত্র রায়, কমল ঘোষ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন শিশুদের জন্য আয়োজন করা হয় দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ বিভিন্ন ক্রীড়া ইভেন্ট। ছোট ছোট প্রতিযোগীদের প্রাণবন্ত অংশগ্রহণে মাঠ জুড়ে তৈরি হয় আনন্দ ঘন পরিবেশ। প্রতিযোগিতা শেষে সফলভাবে অংশগ্রহণকারী শিশুদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় বিশিষ্ট অতিথিদের মাধ্যমে। আয়োজকদের মতে, এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের পাশাপাশি খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে?
আজকে এখানে আমাদের 41তম মালদা চক্রের চক্র শিশু ক্রীড়া উৎসব হচ্ছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা বিভাগের অন্যতম একটি প্রোগ্রাম, যেটা প্রত্যেক বছর অ্যানুয়ালি হয়ে থাকে। এখানে আজকে যে মালদা চক্রের অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে, মোহনবাগান মাঠ বলি আমরা এটাকে, সেখানে অনুষ্ঠিত হচ্ছে। প্রায় 59টি বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা আজকে এখানে অংশগ্রহণ করছে। 34টি ইভেন্ট এখানে অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা এখানে যে মালদা, ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি, ওল্ড মালদা ব্লকের অন্তর্গত সকল বিদ্যালয় থেকে এখানে শিশুরা অংশগ্রহণ করতে এসেছে।
কেমন উপস্থিতি ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের দেখছেন?
আজকে বোধহয় মালদার একটা অন্যতম শীতলতম দিন। প্রায় আমি দেখলাম যেটা প্রায় 8 ডিগ্রি, 9 ডিগ্রি মিনিমাম টেম্পারেচার। তার মধ্যেও শিশুরা এবং অভিভাবক অভিভাবিকারা, শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত উৎসাহের সাথে এখানে অংশগ্রহণ করছেন। তারা খুব উৎসাহী হয়ে এসেছেন। বিশেষ করে শিশুরা তাদের বেস্ট পারফরমেন্স দেওয়ার জন্য এসেছে। আগামী দিনে আমাদের এখানে জোনাল খেলা হবে শাহপুরের মাঠে। আর জোনাল খেলার পরে আগামী 5 এবং 6ই জানুয়ারি 2026 বৃন্দাবনী মাঠে জেলার স্তরের যে খেলা, সেই খেলা অনুষ্ঠিত হবে। সেখানে এই শিশুরা যারা পারফরমেন্সে প্রথম স্থান অধিকার করবে, তারা সেখানে অংশগ্রহণ করবে।
তারপর থেকে সেখানে জেলা থেকে বাছাই
জেলা থেকে আবার রাজ্যে যাবে আমাদের 9 এবং 10 এই 2 জানুয়ারি মাসে। এটা বাণীপুর যে উত্তর 24 পরগনা হাবড়া সংলগ্ন বাণীপুর Post Graduate Institute of Physical এডুকেশনের যে মাঠ, সেই মাঠে অনুষ্ঠিত হবে 8, 9 এবং 10 তারিখ।
স্পোর্টস নিয়ে কি বার্তা দিবেন?
স্পোর্টস নিয়ে একটাই বার্তা, আমাদের যেমন মানসিক আমরা তাদের ডেভেলপমেন্ট করার জন্য বা মানসিক বিকাশের জন্য যেমন পড়াশোনা, বিদ্যালয়ে নিয়মিত আসা, এগুলো আমরা দেখি, সেই সঙ্গে সঙ্গে তাদের শারীরিক গঠনের জন্য ক্রীড়ার অত্যন্ত প্রয়োজন আছে। শারীরিক তাদের মানে যে প্রকৌশল, সেগুলো যদি তারা না করে বা মাঠে না আসে, তাহলে কিন্তু তাদের সার্বিক বিকাশ হয় না। সার্বিক বিকাশ করতে গেলে মানসিক এবং শারীরিক বোথ সেটা বিকাশটা হওয়া দরকার, যেটাকে আমরা হলিস্টিক বা সার্বিক বিকাশ বলে থাকি। সেটার জন্য আমার বার্তা এটাই, সমস্ত শিশুরা তারা সময় মতো মাঠে আসুক, খেলাধুলা করুক, খেলাধুলার মধ্যেও থাকুক, পড়াশোনার পাশাপাশি এগুলো করতেই হবে।
মানে ডিজিটাল যুগে মানে মোবাইলের উপরে শিশুরা আসক্ত হয়ে পড়ছে, সেটা থেকে বেরোনোর কি উপায় স্যার?
বেরোনোর উপায় অভিভাবক অভিভাবিকাদের একটু সচেতন হতে হবে এবং সেখানে দেখা যাচ্ছে যে মানে অভিভাবক অভিভাবিকারা যদি নিজেরাই মোবাইল এডিক্ট হয়, সেক্ষেত্রে শিশুরা তাদেরকে ফলো করে। সেই জন্য নিজেরাও যেমন মোবাইল থেকে একটু বিরত থাকবেন এবং শিশুদেরকে উৎসাহিত করতে হবে, সেটা অভিভাবক হই বা শিক্ষক শিক্ষিকা হই, সকল শিক্ষক শিক্ষিকাই একাধারে অভিভাবক অভিভাবিকা, তাদের নিজেদের ছেলেমেয়েরাও আছে। তো সকলের জন্যই এই বার্তা যে তারা যেন নিজেরা মোবাইল থেকে একটু প্রয়োজন ব্যতীত দূরে থাকে। প্রয়োজন যখন থাকে তখন তো আমাদের ব্যবহার করতেই হয়, আর তার সঙ্গে সঙ্গে শিশুদেরকে মাঠে আসার জন্য নিয়মিত উৎসাহ দিতে হবে, যাতে করে তারা মাঠে এসে তারা শারীরিক যে গঠন তাদের প্রয়োজন হয় সেটা করতে পারে।
Thank you.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।